হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার সুস্থতা কামনা করে আমার ভিডিওটা শুরু করেছি। তো আজকের ভিডিওটা শুরু করেছি সেহেরির রান্নার থেকে। তো এটা হচ্ছে বিকালবেলা রান্না করছি। তো অনেকে ইফতারের পরেও রান্না করে, তো আমরা কখনো ইফতারের পরে রান্না করি না, সেহেরির রান্না ইফতারের আগেই রান্না করে নেই, কারণ ইফতারের পর শরীরটা একদমই ভালো লাগে না রান্না করতে। তাই আর কখনো রান্না করি না, সবসময় চেষ্টা করি বিকাল টাইমেই রান্না করতে। তো রান্না করার পর তারপর ইফতারের জন্য প্রিপারেশন নেই। তো এখানে হচ্ছে চিচিঙ্গা ভাজি করছি, চিচিঙ্গাটাকে ডিম দিয়ে ভাজি করে নিয়েছি। তারপর এখানে রান্না করব পালং শাক দিয়ে চিংড়ি মাছ ঝোল করব। তো পালং শাক দিয়ে চিংড়ি মাছের ঝোলটা আমাদের কাছে অনেক বেশি খেতে ভালো লাগে, সেজন্য এখানে রান্না করছি। আর পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করে আমরা মাঝে মধ্যেই রান্না করি, আর এটা যেহেতু আমরা সবাই পছন্দ করি সেজন্য। আর আজকে অনেক দিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। তো অনেক বেশি ব্যস্ত আছি সেই জন্য বেশি আর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো কে কে আমার ভিডিও দেখার জন্য মিস করেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানা দিবেন। তো আপনাদের কিন্তু আমি অনেক বেশি মিস করেছি। তো একটু ভিডিও করতে আলসামি লাগে, তো একদিন দুই দিন ভিডিও না করার কারণে তো ব্যস্ত তো আছি, আবার সেই সাথে হচ্ছে মানে একদিন দুই দিন গ্যাপ দিয়েছি, আর ভিডিওর প্রতি মন তেমন একটা বসছিল না। তো ভিডিও করা ছিল, আবার এডিট করা হয়নি, ভয়েস ওভার দিতে মানে সময় তেমন একটা পাইনি, আবার একটু আলসামিও লাগছিল। তো সেই ভাবলাম আজকে না আর মানে অমনোযোগী হলে চলবে না, আজকে একটা ভিডিও অবশ্যই রেডি করতে হবে, সেজন্য ভিডিওটা রেডি করে নিয়েছি। তো এখানে হচ্ছে লাল মুরগি দিয়ে আলু দিয়ে আর দিয়েছি সাথে কয়েকটা রসুন, এখানে রান্না করছি। তো রসুন দিলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে এই রসুনটা ভাতের সাথে, তো সেই জন্যই দিয়েছি, দেশি রসুন দিয়েছি। আর মুরগিটাকে আমি কষিয়ে নিয়েছি, রসুনটা কিন্তু আমি প্রথমে দেইনি, লাস্ট পর্যায়ে দিয়েছি, যখন মুরগিটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে তখনই দিয়েছি। তারপর মুরগিটা কষানোর পর এখন আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দিব। তো এই মুরগিটা সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না, মুরগিটার বয়স মনে হয় কম ছিল সেজন্য অল্প সময়ের মধ্যেই মুরগিটা সিদ্ধ হয়ে গিয়েছিল। তো ঝোলটা দিয়ে তারপর এখানে আমি ঢাকনা মোড়া দিয়ে তারপর রান্না করে নিব। আর ইফতারের জন্য তারপর প্রিপারেশন নিব মোটামুটি। তো আমরা যেহেতু বাসায় ইফতারি বানাই না, সেজন্য বেশি একটা ঝামেলা লাগে না। তো সব সময় তো বাইরে থেকে ইফতারি কিনে আনি, আর হালকা পাতলা কিছু মেহেদি আর আয়সার জন্য কিছু রেডি করি চিকেন দিয়ে। আগে থেকেই তো রমজানের আগে কিছু ফ্রোজেন কিছু রান্না মানে বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। মাঝে মধ্যে ফ্রোজেনটা ভেজে দেই যখন সময় পাই না তখন, আর যখন হাতে সময় থাকে তখন মানে যে কোনো একটা আইটেম ওদের জন্য রেডি করি। তো আজকে হাতে সময় ছিল, আর এটা হতেও বেশি একটা সময় লাগে না। এখানে চিংড়ি মাছের নাগেট বানাচ্ছি, তো এটা মেহেদি আয়েশার ওর অনেক বেশি পছন্দ। তো এখানে চিংড়ি মাছ নিয়েছি আমি মিডিয়াম সাইজের, তো চিংড়ি মাছটা লেজ রেখে দিয়েছি, চিংড়ি মাছের উপরের চামড়াটা ফালায় দিয়েছি, সাথে মাথাটাও ফালায় দিয়েছি আর লেজটা রেখে দিয়েছি। তারপরে আমি চিংড়ি মাছটাকে মশলা দিয়ে মেখে নিয়েছি। তো চিংড়ি মাছ তো খেতে এমনিতেই বেশি মজা, আবার বেশি একটা মশলা অ্যাড করার কোনো দরকার নেই। হাফ টেবিল চামচ আদা রসুন বাটা আর দিয়েছি এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে মেখে আমি দশ মিনিটের মতো রেখে দিয়েছি। তারপর এখানে আমি বাকি উপকরণগুলি রেডি করে নিয়েছি। প্রথমে একটা ডিম ভেঙে নিয়েছি, লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি ডিমটাকে। তারপর নিয়েছি এখানে আমি ময়দা, ময়দা নেওয়ার পর তারপর দিয়েছি ময়দার মধ্যে হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো আর স্বাদ মতন লবণ দিয়ে আমি ময়দাটাকে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। তো মেশানোর পর তারপর এখন আমি ময়দার সাথে চিংড়ি মাছটাকে কোট করে নিব। তো ফার্স্টে আমি চিংড়ি মাছটাকে ময়দার মধ্যে একটু ঘুরিয়ে নিয়েছি। তো ঘোরানোর পর তারপর আবারও আমি ডিমের মধ্যে দিয়ে দিব। তো ডিমের মধ্যে দিয়ে আবার একবার আমি ময়দার মধ্যে দিয়ে দিব। মোট দুইবার আমি ময়দার মধ্যে দিব আর দুইবার দিব ডিমের মধ্যে। তারপরে সর্বশেষে ব্রেড ক্রামের মধ্যে ঘুরিয়ে তারপরে হয়ে যাবে চিংড়ি মাছের নাগেট। তো এভাবে করলে এটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয় আর খেতে অনেক বেশি মজা লাগে। তো এই নাগেটটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগছিল। আর এটা আমরা সব সময় তৈরি করা হয় না, অনেক দিন পর বানিয়েছি। তো এটা বানাতে কিন্তু সহজ, তারপরও বেশি একটা বানানো হয় না। তো এই যে আমি একটা করে নিয়েছি। তো এভাবে করে আমি প্রত্যেকটা মেয়ে করে নিয়েছি। তারপর এখানে তেলটা গরম করে নিয়েছি। তেলটা কিন্তু একদমই কুসুম গরম আছে, বেশি একটা গরম করি নাই। তো বেশি গরম দিলে কিন্তু পুড়ে যাবে আর ভিতর দিয়ে হবে না। তো এটা হতে বেশি সময় লাগবে না, দশ থেকে বারো মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো একদমই লো আছে, আমি ফ্রাই করে নিয়েছি চিংড়ি মাছগুলি। তো এই যে পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি, তারপর উল্টে পাল্টে দিয়েছি। তো এভাবে করে আমি চিংড়ি মাছগুলি ভেজে নিব। তো লেজের কারণে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। তো আপনারা চাইলে লেজ নাও রাখতে পারেন, তো লেজ রাখলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে, সেই জন্যই আমি রেখেছি। তো এখন ভাজা হয়ে গিয়েছে, তারপর আমি উঠিয়ে নিয়েছি। তো আজকে ইফতারে শুধু একটাই ভাজা পোড়া রেখে দিয়েছি, শুধু চিংড়ি মাছের নাগেট। আর মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো চিংড়ি মাছের নাগেট তো ছিলই, এছাড়া বাইরে থেকে তো আরও অনেক কিছুই কেনা হয়েছে। তো ফল একদমই রাখি নাই, ফল যেহেতু আমরা কেউই খাই না সেজন্য আর আজকে কাটাই হয় নাই। তো এখানে হচ্ছে তরমুজ রেখেছিলাম, তো তা দিয়ে আজকে ইফতার করে তারপরে ইফতারের পরে মার্কেটে গিয়েছিলাম। তো অলরেডি তো সবাই কম বেশি কেনাকাটা করে নিয়েছেন, তো আমরাও তো অনেক আগে থেকে কেনাকাটা করা শুরু করেছি। তো কখন আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমরা অনেক বেশি বিজি ছিলাম সেই জন্য। তো মোবাইলের গ্যালারিটাও একদম ফুল হয়ে গিয়েছিল, ভিডিও করা যাচ্ছিল না। আর মোবাইলের যে কিছু ভিডিও কাটবো সেই সময়টাও বেশি একটা পাইনি। আর একটু ওই যে বললাম না, আলসামির কারণে মানে কাটা হয়নি আর ভিডিও করা হয়নি। তো এখানে হচ্ছে আমরা সুবাস্তু নজরবিলিতে আসছি। তো সুবাস্তুটাই আমাদের কাছে ভালো মনে হয় মার্কেট করার জন্য। তো বেশিরভাগ আমরা সুবাস্তু থেকেই আমরা মার্কেট করি। তো এখানে আমরা মানে আছি, তো মার্কেটে কিন্তু অনেক বেশি ভিড় ছিল আর সব কিছুই কিন্তু অনেক বেশি দাম ছিল। তারপরও কি আর করার, তো বছরে একটা দিন আমরা তো অবশ্যই কিনবো, আর এই দিনটার জন্য আমরা সব সময় অপেক্ষা করি সারা বছর। তো আলহামদুলিল্লাহ সেই দিনটা আমাদের জীবনে আছে। আর কয়েকটা দিন পরে আমরা ঈদ চলে আসবে, আমাদের আনন্দের দিন। তো এখানে হচ্ছে মার্কেট করা অলরেডি শেষ করে দিয়েছি আমরা। তো অনেক বেশি ভিড় ছিল আর মার্কেটে ভিডিও মানে করতে অনেক বেশি প্রবলেম ছিল। আবার সাথে যেহেতু বাচ্চা আছে, তো বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিও করা কিন্তু অনেক বেশি ঝামেলা, তাই আর বেশি একটা ভিডিও করি নাই। তো মোটামুটি অনেক কিছুই কিনেছি। তো অলরেডি কিন্তু আমরা চার পাঁচ দিন মার্কেট করে ফেলেছি, তো কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকেই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে হচ্ছে যা যা আজকে কেনাকাটা করলাম তা আপনাদের সাথে একটু একটু শেয়ার করছি। আর যেহেতু এখানে অনেক শপিং করেছি, তো সবগুলি কিন্তু আমাদের নিজের জন্য না, কিছু গিফটের জন্য কেনা হয়েছে। তো ঈদ তো আমরা একাই করব না, তো ঈদটা হচ্ছে আমাদের এরকম, তো সবাইকে নিয়ে আমরা আনন্দ করব। সেজন্য এখানে তো আমরা সবাইকে কম বেশি যে যেমন পারবো ওরকম গিফট দিব। তাই এখানে সবার জন্যই থ্রি পিস, তারপর যার যার প্রয়োজনীয় জিনিস কিনেছি একটু একটু করে। তো এখানে সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি না, একটু একটুই আপনাদের সাথে শেয়ার করছি। তো যেহেতু গিফট দিব, আর এগুলি তো খোলা খুলে দেখানো সম্ভব না, তো প্যাকেট সহই তো ওনাদেরকে দিব। তো এখানে মিনহার জন্য কিছু কিনেছি, তোয়াল্লা, তারপর একটা নোমাল, তারপর ঈদ আসলে তো মোটামুটি ঘর সাজানো কিছু কিনতে হয়, তাই ডাইনিং টেবিলের জন্য একটা কাপড় কিনেছি। তো এখানে হচ্ছে মিনার স্কার্ট। তো মিনহার স্কার্টটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মিনহার জন্য আরও অনেক কিছুই কেনা হয়েছে, যেহেতু আমরা অনেক দিন মার্কেটে গিয়েছি, এক এক দিন এক একটা কিনেছি। তো এখানে হচ্ছে মেহেদির জন্য কিনেছি। তো মেহেদিটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের থেকে কেনা হয়েছে, আর ওর মার্কেট হচ্ছে সবগুলি টপ টেনের থেকে করা হয়েছে। তো আমরা বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন কিছু কিনেছি, শুধু এক জায়গার থেকে এক একটা কিনে নেই। তো এখানে হচ্ছে মানে সব কিছুই যত থ্রি পিস ছিল সবকটাই গিফটের জন্য কেনা হয়েছে। আর এখানে কিছু কসমেটিক আইটেম কেনা হয়েছে, তো দুইটা জাফরান অয়েল, তারপর একটা। আর হ্যাঁ, চার দিন ধরে শপিং করছি, তো এখনও কিন্তু শপিং শেষ হয় নাই, তো আরও অনেক কিছু কেনা বাকি আছে। আর এত কিছু কেনা তো একদিন দুই দিনে শেষ করা যায় না, তো রোজা রেখে আমরা যাই ইফতারের পরে আবার হাতে সময় থাকে না, সেজন্য অল্প অল্প করে কিনে শেষ করে তারপর চলে আসি, আবার পরের দিন যাই। তো এভাবে করে ঈদ কিন্তু চলে আসবে আর আমাদের শপিংও শেষ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।